প্রচুর স্টিম পরিমাণ হয়, প্রচুর স্টিম বের হবে এটা দিয়ে। এবং স্টিম বাড়ানো কমানো সিস্টেমও আছে, আপনার কম লাগলে কম, বেশি লাগলে বেশি।
আমি একটা মডেল আনছি।
আপনার যারা প্রফেশনাল ইউজ করতে চায়।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম আরেকটা ভিডিওতে, আপনাদেরকে জানাই স্বাগতম। দেখতেই পাচ্ছেন এখানে যারা গার্মেন্টস boiler iron চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। এবং সবচেয়ে আজকে আকর্ষণ কি রয়েছে আজকে কথা বলবো স্টিম আয়রনের ওনারের সাথে, মোহাম্মদ নুরামিন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম নুরামিন ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন?
কেমন আছেন আপনি?
জি আছে আলহামদুলিল্লাহ।
আজকে দর্শকদের উদ্দেশ্যে কি নতুন কি আকর্ষণ আছে ভাই?
জি আজকে নতুন যে মডেলটা আনছি সেটা হচ্ছে মিনি বয়লার। আমাদের চার লিটারের যে মিনি বয়লারটা আছে এটা নিয়ে আসছি, নতুন একটা আইটেম। যারা অনেকেই খুঁজে থাকেন, আপনারা আমাদেরকে নক দিয়ে থাকেন, তো তাদের জন্য এই মডেলটা নিয়ে আসছি। আরও কিছু মডেল আছে, আপনাদেরকে আমরা বিস্তারিত হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আপনাদেরকে সব মডেলগুলো দেখানো যাবে। তো আজকে মিনি বয়লার নিয়ে কথা বলবো, আর হচ্ছে এই যে স্টিম আয়রনগুলো আছে সেগুলো নিয়ে কথা বলবো। আপনার মিনি বয়লার জানেন যে বয়লারের স্টিমগুলো প্রচুর স্টিম পরিমাণ হয়, যেটা যেটা হচ্ছে আনলিমিটেড। আপনারা স্টিমে দেখতে পারবেন কীরকম steam iron হয়। তো এটা আয়রনটা হচ্ছে এরকম, এখান থেকে বাইরে হাওয়াগুলো বের হবে, অনেক প্রচুর স্টিম বের হবে এটা দিয়ে। এবং স্টিম বাড়ানো কমানো সিস্টেমও আছে, আপনার কম লাগলে কম, বেশি লাগলে বেশি দিতে পারবেন। এখানে সুইচ আছে।
এগুলো কাদের জন্য, মানে কোন কোন কাজের জন্য লাগে?
এটা হচ্ছে প্রফেশনাল যারা লন্ড্রি অথবা বাহিরে প্রবাসী ভাইরা যারা লন্ড্রি দেয়, এছাড়া এবং আপনার গার্মেন্টসের যে কাজ করে এগুলোতে করতে পারবেন।
আচ্ছা, আর এগুলো মানে কাপড় ইস্ত্রি করতে পারবে
আর এগুলো দিয়েও আপনার গার্মেন্টসে কাজ করে ছোটোর ভিতরে। এগুলো হলো বোতল সিস্টেম, আপনারা জানেন। তো এই আইটেমগুলো দিয়ে সেগুলো করা হবে। তো এটা আমি একটা মডেল আনছি, আপনারা যারা প্রফেশনাল ইউজ করতে চায়। এটা আপনার হচ্ছে Silver Star E S three hundred L. এই মডেলটা হচ্ছে আপনার স্ক্রু ছাড়া। এটা মডেল লাস্টিং বেশি করবে। এই মডেলটা আমরা অনেক বিক্রি করেছি। এটা হচ্ছে আমরা ভিআইপি প্যাকেজ সিস্টেম করেছি। এটা যারা নেবেন নিতে পারবেন আমাদের কাছ থেকে, হক এন্টারপ্রাইজ থেকে, এবং ক্যাশ অন ডেলিভারিতে চৌষট্টি জেলাতে নিতে পারবেন। এরপর আরেকটা মডেল দেখাবো, সেটা হচ্ছে আপনার স্টিম বেশি যারা চান, বোতল সিস্টেমের মধ্যে স্টিম বেশি চান, যে মিনি বলের মধ্যে স্টিম দরকার, মিনি বলে তো হবে না, কিন্তু কিন্তু স্টিমটা বেশি হবে। এই মডেলটা থ্রি হান্ড্রেড এই ডাবল নাইন বি, এই ডাবল নাইন এই বি মডেলটা, ডাবল নাইন বি মডেলটা, এই মডেলটা নিতে পারবেন। এটা স্টিম বেশি, এটা আমাদের দোকানের মধ্যে সর্বোচ্চ সেলার। আপনাদের আশা করি যে এটা ভালো হবে। এরপর আরেকটা মডেল আসছে আমাদের নতুন, এটা হচ্ছে এস টি ট্রিপল নাইন। এটা হচ্ছে জার্মান টেকনোলজির একটা আয়রন। এখানে লেখা থাকবে আপনার জার্মান টেকনোলজি, লেখাটা দেখিয়ে দেন, জার্মান টেকনোলজি। এটাও স্টিমটা বেশি হবে, যদিও প্রাইসের দাম একটুখানি বাড়তি, তারপর আমরা যতটুকু কমে দিতে পারছি চেষ্টা করছি ততটুকু কমে দিচ্ছি। তো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং প্রাইসগুলো আপডেট আপডেট হয় আপডেট হয়ে নিতে পারবেন। এবং এই পাশাপাশি অন্য অন্য যে মডেলগুলো আছে সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সবসময় যেগুলো থাকে, তো আপনারা যদি চান নিতে পারবেন। আর মিনি বলার যদি নিতে চান তাহলে আমাদেরকে আগে এটা অর্ডার করতে হবে, এগুলো আমরা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিই, কিন্তু এটা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, এরপর আমরা মাল পাঠাবো।
সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা এগুলো খুঁজতেছেন অবশ্যই অর্ডার করবেন, ইনশাআল্লাহ কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে।
জি, আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে চরকালীগঞ্জ নূর সুপার মার্কেট, এক নম্বর গলি, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। যারা আসতে চান বাবুবাজার ব্রিজ পার হয়ে আলম মার্কেট হয়ে আসতে পারবেন। এছাড়া যারা কদমতলী আসেন, কদমতলী থেকে জোড়া ব্রিজ নামবেন, জোড়া ব্রিজ থেকে আসলে নূর মার্কেট চলে আসবেন। তো যারা নিতে চাচ্ছেন তারা হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি দোকানে চলে আসতে পারেন।
সম্মানিত ভিউয়ার্স, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকেন, ইনশাআল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন স্টিম আয়রনের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।